সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে একটি বেডশিটের ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্যাটাগরি বেডশিট আইটেমগুলি পেয়ে যাবেন খুবই চিপ রেটে। যারা বেডশিট আইটেম নিয়ে বিজনেস করেন কিংবা বিজনেস করার চিন্তা করছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কোনটা কত টাকা প্রাইস, কোনটা কত টাকা বিক্রি করতে পারবেন মিললে সবকিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। আমি দোকানদারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
এই তো ভাই ভালো আছি। আপনার দোকান হচ্ছে বেডশিটের, আপনার সম্পূর্ণ বেডশিট পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
হ্যাঁ, আমার দোকানে বেডশিট আছে, পাশাপাশি দু একটা আইটেম রেখেছি, ওড়না আছে, ওয়ান পিসও আছে।
আচ্ছা, পাশাপাশি দুইটা আইটেম আছে, মূলত বেডশিট গুলো বিক্রি করে থাকি।
হ্যাঁ, মূলত বেডশিট গুলো ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে যদি দেখতে বেডশিট গুলো দেখতে পাচ্ছি, কোনটা কত টাকা প্রাইস সবকিছু আমরা তুলে ধরার চেষ্টা করবো। কিন্তু ভিউয়ার্স আপনারা সাথে থাকবেন, আমাদের এক এক করে কালেকশন গুলো দেখাবেন। কিন্তু এর আগে আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের দোকানের নাম হচ্ছে Messrs Sahad cloth store, JB diamond tower, Narsingdi Madhabdi নতুন বাস স্ট্যান্ড, গ্রাউন্ড ফ্লোরে।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবে এবং আমাদের সাথে কথা বলবে, ইনশাল্লাহ ডিটেলস আমাদের কাছ থেকে জানতে পারবে।
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সহ দিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন ৫,০০০ টাকার প্রোডাক্ট নিতে হবে। সামনে ঈদ কালেকশন আসছে, ইনশাল্লাহ ঈদ কালেকশন গুলো দেখাবো। সর্বনিম্ন ৫,০০০ টাকার প্রোডাক্ট নিতে পারবে আমাদের কাছ থেকে ৫১০ টাকা অ্যাডভান্স করে।
ওকে, কোনো মাল বিক্রি না করলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
কোনো মাল বিক্রি না করতে পারলে এক বছরের ভিতরে যে কোনো সময় এক্সচেঞ্জ করতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখেন। প্রথমত কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমত দেখাবো ভাই আপনার হাই সুপার যে চাদরগুলো, ঠিক আছে?
হাই সুপার, যেটা
হ্যাঁ, হাই সুপার যে চাদরগুলো সাইজটা হবে একদম বড় সাইজ ভাই, একদম বড় সাইজ হবে।
একবারে বড় সাইজ,
সাইজটা আমরা খুলে দেখাইতেছি আপনাকে। এই যে দেখেন ভাই, একদম কিং সাইজের চাদর হবে, ঠিক আছে? হাই সুপারের মধ্যে মাত্র ২৮০ টাকা, মাত্র ২৮০ টাকা হাই সুপার।
একবারে বিগ সাইজের, অনলি 280 টাকা,
এই কাপড়টা দেখবেন ভাই, ঠিক আছে? হাই সুপারের কোয়ালিটির শেষ নেই, অনেক কোয়ালিটি আছে হাই সুপারের, অনেক কোয়ালিটি আছে।
অনেক কোয়ালিটির হয়।
আমি নিজেই বিগত সময় বিক্রি করছি, ৫০ টাকাও বিক্রি করছি, ৬০ টাকাও বিক্রি করছি, কিন্তু এখন ভালো একটা কোয়ালিটি আমরা দিতেছি কাস্টমারদেরকে, ঠিক আছে? এই যে মাত্র ২৮০ টাকা করে।
ওকে, আচ্ছা, এগুলি কি কয়েক বাই কয়েক থাকছে চাদরগুলি?
এগুলো হবে ভাই ৭.৫ ফিট বাই ৭.৫ ফিট হবে, যত বড় খাটি হোক না কেন ইনশাল্লাহ আসবে।
আচ্ছা, সবারই হবে। বালিশের কাভার থাকবে দুইটা?
সবার যত বড় বক্স খাটি হোক না, যত বড় খাটি হোক ইনশাল্লাহ আসবে। ৭.৫ ফিট বাই ৭.৫ ফিট চাদর হবে, ঠিক আছে?
আচ্ছা, কাভার কি দুইটা হবে ভাই বালিশের কাভার?
একদম কিং সাইজ। প্রত্যেকটার সাথে ওই মাথা বালিশের কাভার হবে দুইটা করে।
এটাতে একেবারে সুতি থাকবে নাকি?
এটা হাই সুপার কাপড় ভাই, হালকা মিক্স থাকবে, হ্যাঁ 50-50 থাকবে, 50-50 থাকবে, হালকা মিক্স হবে।
হাই সুপার, ওকে, 50-50 থাকবে।
মাত্র ২৮০ টাকায় দিতেছি, মাত্র ২৮০ টাকায় পেয়ে যাচ্ছে হাই সুপার চাদরগুলো, ঠিক আছে?
মাত্র 280 টাকা দিচ্ছেন। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র 280 টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র ২৮০ টাকার মধ্যে এরকম আরো অনেক কালার ডিজাইন আমাদের এখানে আছে ভাই, যে দেখাই দেন,
আচ্ছা, আমি একটু দেখাই দিই, এখানে প্রচুর কালেকশন রয়েছে, কিন্তু কালেকশনের শেষ নেই
এখানে অনেক কালার ডিজাইন গুলো আছে, এগুলো কাস্টমার চাইলে নিতে পারবে আমাদের কাছ থেকে, ঠিক আছে?
অবশ্যই। আচ্ছা,
এই যে এখন দেখাবো ভাই কটন ফেব্রিক্স, একদম পিওর কটন হবে, সাইজটা হবে একদম কিং সাইজ, ৭.৫ ফিট বাই ৭.৫ ফিট অলমোস্ট, একদম কিং সাইজের মধ্যে।
কটন, একেবারে কটন থাকবে। ওকে,
ভিডিওটা স্কিপ না করে সুন্দর করে আপনারা দেখে যাবেন, ভিডিওর মাঝখানে অনেক কিছু থাকবে যেটা আপনি স্কিপ করলে দেখতে পারবেন না।
একেবারে কিং সাইজের ভিতরে।
এই যে দেখেন ভাই, এগুলো দিতেছি ভাই মাত্র ৩৮০ টাকা করে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 380 টাকা,
আপনার ভিউয়ার্সদের জন্য ১০ টাকা আরো ডিসকাউন্ট, ৩৭০ টাকা করে, ৩৭০ টাকা করে।
370 টাকা দিচ্ছেন,
কাপড়টা একদম পিওর পিওর কাপড় হবে, রং কস দুনা 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি পাবে আমাদের এই চাদরগুলোর মধ্যে।
100% গ্যারান্টি হবে।
ওকে,
ভাই হাজার কথা বললে হাজারটা কথা বলা যায়, ঠিক আছে? কাপড়ের সম্বন্ধে যারা পাইকারি ব্যবসা করে তারা ঠিকই জানে, আমি হাজারটা কথা বলে কাস্টমারকে দিতে পারবো, ঠিক আছে? এত কথা বলার ভাই দরকার নেই, কাস্টমার দেখবে, বুঝবে, শুনে তারপর নিবে আমাদের কাছ থেকে। আচ্ছা দেখেন ভাই, এগুলো দিতেছি মাত্র 350 টাকা করে, সরি ভাই 370 টাকা করে, হ্যাঁ 370 টাকা করে।
350 টাকা করে, এটা 370 টাকা করে। ওকে,
এরকম অনেক কালার ডিজাইন আমাদের এখানে আছে, দুই তিনটা কালার আমরা দেখাই দিতেছি, বাকিগুলা স্ক্রিনশট দিলে আমরা দেখাই দিতে পারবো, বা ভিডিও কল দিলে আমাদেরকে ভিউয়ার্সদেরকে এবং ভিডিও করার মাধ্যমে দেখে নিবে আমাদের কাছ থেকে কম বললে, তারপর আরো এখানে ছাড় পাবে, ঠিক আছে? এখানে আরো ছাড় আছে, ইনশাআল্লাহ আমাদের কথা বলার সাপেক্ষে দেখতে পারবে, সমস্যা নেই।
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছেন,
হ্যাঁ ভিডিওতে স্যাম্পল কিছু দেখা দিয়েছে, মাত্র 370 টাকা করে, মাত্র 370 টাকা করে।
মাত্র 370 টাকা। আর বালিশের কাভার দুইটা ম্যাচিং করা থাকবে সম্পূর্ণ,
বালিশের কাভার দুইটা একদম ম্যাচিং করা হবে, সাইজটা হবে বড় সাইজ, একদম cotton, pure Cotton হবে ভাই, দুনা রং কস 100% গ্যারান্টি থাকবে।
সাইজটা হবে একবারে big size. ওকে,
এই যে দেখেন ভাই সাইজটা দেখবেন, একদম বড় সাইজ, একদম বড় সাইজ।
একবারে বড় সাইজ।
সব চাদরগুলো ভাই কেউ দেখাই নাই এখন পর্যন্ত। 350, সরি ভাই 370 টাকা করে, মাত্র 370 টাকা করে।
আচ্ছা, মাত্র 370 টাকা করে।
এরকম অ্যাভেলেবেল কালার ডিজাইন আমাদের এখানে অনেক আছে, শুধুমাত্র আমরা কিছু স্যাম্পল হিসেবে দেখাই দিলাম, বাকিগুলো ভিডিও কল দিলে ভিউয়ার্সদেরকে আপনারা দেখাই দিতে পারবো।
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন,
ভিডিওতে স্যাম্পল কিছু কালেকশন দেখা দিতেছি, এরকম অনেক কালার ডিজাইন আমাদের আছে, মাত্র 370 টাকা করে দিতেছি, মাত্র 370 টাকা করে দিতেছি।
মাত্র 370 টাকা করে।
কালার ডিজাইন অনেক আছে ভাই, যে যত বেশি চাই তত বেশি দিতে পারবো, কোনো সমস্যা নেই।
মানে যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
যে এখন দেখাবো ভাই 350, মাত্র 430 টাকা করে।
টাকা করে মাত্র 430 টাকা,
আপনার ভিউয়ার্সদের জন্য আরো 10 টাকা ডিসকাউন্ট, 420 টাকা, 420 টাকা করে।
420 টাকা। দুটা বালিশ কাভার পুরো ম্যাচিং করা থাকবে,
দুইটা মাথা বালিশের কাভার একদম ম্যাচিং করা থাকবে, মাত্র 420 টাকা।
আর এগুলি সুতি থাকবে একেবারে।
এগুলো একদম পিওর সুতি, বললাম না ভাই, রং কস 100% গ্যারান্টি থাকবে। শুধুমাত্র 280 টাকা যেটা, সেটা বাদে সবকিছু 100% গ্যারান্টি পাবে আমাদের কাছ থেকে।
ওকে,
এই যে দেখেন সাইজটা হবে একদম কিং সাইজ, একদম কিং সাইজ, মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা।
একেবারে কিং সাইজ, মাত্র 420। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র 420 টাকা।
ঈদ কালেকশন গুলো আমরা ইনশাআল্লাহ দেখা দিয়েছি, আরো কালার আসবে, আরো ভিডিওতে আপনারা আরো ভিডিও পাবেন সবুজ ভাইয়ের চ্যানেল থেকে ইনশাআল্লাহ, Green SB TV থেকে আরো ভিডিও পাবেন আপনারা আমাদের।
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, মাত্র 430 টাকা,
এই যে দেখেন ভাই, মাত্র 430 টাকা, 10 টাকা ডিসকাউন্টে মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা।
মাত্র 420 টাকা।
এরকম অ্যাভেলেবেল অনেক কালার ডিজাইন আছে এবং এক ফুলের কালার ডিজাইন আছে, আম্মা জান আছে, সব আগুন আগুন ডিজাইন গুলো দেখাবো ইনশাআল্লাহ, দেখতে পারবেন আপনারা, শুধুমাত্র একটু অপেক্ষা করেন।
মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছে না,
ভিডিওতে স্যাম্পল কিছু আমরা দেখাই দিতেছি, বাকিগুলো ভিডিও কল দিলে ভিউয়ার্সদেরকে আমরা দেখাই দিব, প্রত্যেকটা কালেকশন আমরা দেখাই দিব।
আপনাকে যখন ভিডিও কল দেবে তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন। আচ্ছা, তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 420 টাকা, সূর্যমুখীর ভিতরে, একবারে কিং সাইজ,
এটা হচ্ছে সূর্যমুখীর মধ্যে মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা দিতেছি, একদম কিং সাইজের হবে, মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা।
মাত্র 420 টাকা,
হয়েছে লালটা লাও তো, সেম 12 গোল্ড ফেব্রিক্স এর মধ্যে রেড কালারের মধ্যে মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা দিতেছি এইসব চাদরগুলা।
মাত্র 420 টাকা। ওয়াও, বিশাল বড় হবে কিন্তু চাদরটা, একেবারে কিং সাইজ থাকবে।
একদম কিং সাইজ হবে ভাই, একদম কিং সাইজ হবে। এরকম অ্যাভেলেবল অনেক কালার ডিজাইন আমাদের আছে, কিছু সংখ্যক কালার দেখাই দিলাম। এখন দেখাবো ভাই আম্মাজান ফেব্রিক্স। হ্যাঁ আম্মাজান লেখা থাকবে না, আম্মাজানটা এখন উঠাই ফেলছে, এটা থাকবে আপনার মমটেক্স সিলটা লেখা থাকবে, হ্যাঁ মমটেক্সের থাকবে এবং রিয়াল অ্যান্সার থাকবে, ঠিক আছে?
আমাজন ফেব্রিক্স, মোমটেক্স সিলটা লেখা থাকবে।
মমটেক্স এবং রিয়াল অ্যান্সার থাকবে, আম্মাজান কোয়ালিটিরই, ঠিক আছে? আম্মাজানটা এখন করতেছে না, উঠাই ফেলছে সেটা। এই যে দেখেন ভাই, মমটেক্সের মাত্র দিতেছি 560 টাকায়, মাত্র 560 টাকায়।
ওয়াও, মাত্র 560 টাকা।
এই কোয়ালিটিটা এত পরিমাণ চলে ভাই, এটার দামটা ভাই দ্বিগুণ হয়ে গেছে, এখন 600 টাকা বিক্রি করতেছে অনেক মানুষ, কিন্তু আমরা আগের দামই রাখতেছি।
অনেক মানুষ 600 টাকা বিক্রি করতেছে।
অনেক চাহিদা বাড়ছে এটার, এবং size, colour combination, colour design সবকিছু মিলে একের একটা কাপড় এটা, একের একটা কাপড় এটা অনেক ভালো চলে।
অবশ্যই
এই যে দেখেন ভাই, মাত্র 550 টাকায়।
এগুলি মাত্র 550 টাকা করে,
জান আপনি যেহেতু বলছেন ভাই 550 দিলাম আপনার ভিউয়ার্সদের জন্য, মাত্র 550 টাকায় দিতেছি।
550 টাকা দিচ্ছেন, মূলত 560 টাকা বিক্রি করেন।
560 টাকা বিক্রি করছি, এখন 560 টাকাও ভাই কেউ বিক্রি করবে না, ঠিক আছে? সর্বনিম্ন 580 টাকা বিক্রি হইতেছে যে কোনো জায়গায়, সব সময় যে কোনো সময় আমাদের কাছ থেকে নিতে পারবে, অ্যাভেলেবেল আমাদের এখানে থাকে।
আর এগুলি সব সময় দিতে পারবেন ভাই? যে কোনো সময় নিতে পারবে।
হ্যাঁ অ্যাভেলেবেল আমাদের এখানে সব সময় থাকে।
খালি স্যাম্পল ভিডিওর মাধ্যমে কিছু দেখাচ্ছেন।
স্যাম্পল হিসাবে কিছু ভিডিওতে আমরা দেখাই দিতেছি। এই যে দেখেন ভাই, একদম একদম হোয়াইট কালারের মধ্যে বেগুনি কালারের কম্বিনেশনের মাধ্যমে সুন্দর একটা ফুলের প্রিন্ট করা হয়েছে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এই যে দেখেন সেম প্রাইসের মধ্যে মাত্র দিতেছি, মাত্র 550 টাকায় দিতেছি এগুলো।
আচ্ছা, এগুলি মাত্র 500-550 টাকা। আর ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছে ভিউয়ার্স,
ভিডিওতে স্যাম্পল কিছু সংখ্যক কালার দেখাই দিলাম, বাকিগুলো ভিডিও কল দিলে আমরা ভিউয়ার্সদেরকে দেখাই দিতে পারবো, সমস্যা নেই।
দেখাই দিতে পারবে।
এই যে সেম প্রাইসের মধ্যে আরেকটা, হ্যাঁ সেম প্রাইসের ভিতরে মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকা।
ওকে, দেখেন কত সুন্দর একটা কালেকশন, সেম প্রাইসের ভিতরে আরেকটা সুন্দর একটা ডিজাইন, মাত্র 550 টাকা।
প্রত্যেকটা চাদরের সাথে ভাই 2-3টা কালার আছে, আমরা একটা কালার দেখাই দিতেছি, তারপর সবগুলো কালার কোনো দেখানো সম্ভব না।
দুই তিনটা কালার হবে।
এক স্যাম্পল হিসাবে 4-5টা করে কালার দেখাই দিতেছি, বাকিগুলো ভিডিও কল দিলে আমরা দেখাই দিব ইনশাল্লাহ।
ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে, প্রত্যেকটা কালেকশন দেখাই দিতে পারবেন।
প্রত্যেকটা কালেকশনই দেখাই দিতে পারবো। এই যে এটার মধ্যে 2 থেকে 3টা কালার হয়, একটা কালারে দেখাইলাম।
দুই থেকে তিনটা কালার হয়।
হ্যাঁ হ্যাঁ, যে এটা হচ্ছে কলাপাতা ডিজাইন, আগের একটা ডিজাইন আবার নতুন করে আসছে, ইনশাল্লাহ ভালো চলে এটা, খুব প্রচুর পরিমাণ হলুদ, হ্যাঁ প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে হলুদ কালারের মধ্যে কলাপাতা ডিজাইনটার।
ওকে, প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে এটা ভাই। এগুলি তো সম্পূর্ণ রংকশ গ্যারান্টি থাকবে,
100% ভাই দেওয়ার পর আমাদেরকে রিটার্ন করতে পারবে, এক কষ রং যদি এটা থেকে যায়, হ্যাঁ একদম সাথে সাথে ভাই রিটার্ন করতে পারবে আমাদেরকে দেওয়ার পরও।
দেওয়ার পর রং উঠলে সাথে সাথে ফেরত থাকবে। ওকে, তো ভিউয়ার্স যারা নিতে চান,
লাস্ট আরেকটা এই ফেব্রিক্স এর মধ্যে লাস্ট আরেকটা কালার দেখাই দিলাম, সেম প্রাইসের মধ্যে থাকবে।
আচ্ছা,
কোলবালি সবাই অ্যাড করতে পারবে, ঠিক আছে, কয়েকটার সাথে হবে, সবগুলোর সাথে তো হবে সেটা আমরা গ্যারান্টি দেই না, কয়েকটার সাথে হবে, কারণ কোলবালিশের কালারগুলো ম্যাচিং করা অনেকটা টাফ হয়ে যায়, কিন্তু আমাদেরকে সময় দিলে ইনশাআল্লাহ আমরা ম্যাচিং করে দিতে পারবো, 2-3 দিন সময় দিলে আমাদেরকে যে কোনো সময় এক্সচেঞ্জ করতে পারবে ভাই, যে কোনো সময় আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করতে পারবে।
কোনো মাল বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে আপনাদের।
এই যে কভার গুলা দেখবেন, শিলিগুলো গুলো ভালো হবে।
আচ্ছা, এটা
এখন দেখাবো ভাই ভাইরাল ডিজাইন, এক ফুলের প্যানেল চাদর যেগুলো, এক ফুলের প্যানেল চাদর যেগুলো অনেক ভালো চলবে ইনশাল্লাহ।
সেগুলো ওকে, কেউ এক ফুল প্যানেল বলে, কেউ এক ফুল বলে না,
কেউ এক ফুলের প্যানেল বলে, কেউ প্যানেল চাদর বলে, কেউ হোম ট্যাক্স বলে, যে যেটা বলতে পারে, সমস্যা নাই ভাই।
যে যেটা বলে।
এই যে দেখেন ভাই, হোম ট্যাক্সের মধ্যে হবে প্যানেল চাদর গুলো, একদম একটা গোলাপের মধ্যে, একদম নতুন একটা ডিজাইন, একদম একটা গোলাপের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে।
আচ্ছা, দেখেন মনে হচ্ছে জীবন্ত ফুল, কিন্তু চমৎকার একটা কালেকশন। দুটা বালিশে আবার ম্যাচিং করা থাকবে।
দুইটা মাথা বালিশের কাভার এই যে ম্যাচিং করা হবে, সেলাই করা হবে, একদম শিলি করা থাকবে।
আচ্ছা, পুরো আবার সিলিও করা থাকবে।
এই যে দেখেন ভাই, একদম শিলি, সম্পূর্ণ শিলি করা থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ সিলি করা থাকবে। ভাই প্রত্যেকটা চাদরের কালার কয়টা করে থাকছে?
প্রত্যেকটা চাদরে কালার 2 থেকে 3টা কালার আছে প্রত্যেকটা চাদরে, হ্যাঁ প্রত্যেকটা চাদরে 2 থেকে 3টা কালার আছে।
দুই থেকে তিনটা কালার হবে।
এই যে দেখেন সেম প্রাইসের মধ্যে আরেকটা দেখা দিতেছি। এগুলোর প্রাইস গুলো দিতেছি মাত্র 660 টাকা, মাত্র 660 টাকা।
সেম প্রাইজের ভিতরে মাত্র 660 টাকা।
এবং ভাই আপনারা দেখে নেবেন রিয়াল অ্যান্সার কাপড় যদি কেউ 660 টাকায় দিতে পারে ভাই, তারপরে বললেন আমি দিতেছি, আমি দিতেছি রিয়াল অ্যান্সার কাপড় মাত্র 660 টাকায়। রিয়াল অ্যান্সার কাপড়টা হচ্ছে অনেক ভালো একটা কাপড়, একদম ফিনিশিং বলেন, রং কস বলেন, যে কোনো ডিজাইনই বলেন না কেন, রিয়াল অ্যান্সার কাপড়গুলো অনেক ভালো একটা কাপড়, ঠিক আছে?
ভালো একটা কাপড়। আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন ভাই, মাত্র 660 টাকা দিতেছি,
দেখেন মাত্র 660 টাকা। ওয়াও, একবার কিং সাইজ হবে না ভাই এগুলো?
একদম কিং সাইজ, এটার উপরে কোনো সাইজ হয় না।
আর প্রত্যেকটা চাদরে 2-3টা করে কালার থাকছে।
প্রত্যেকটা চাদরের দুই তিনটা করে কালার আছে, আমরা একটা কালার করে দেখা দিতেছি, তারপরে সবগুলা ডিজাইন বা দেখানো সম্ভব না আমাদের, ঠিক আছে?
যখন আপনাকে ভিডিও কল দিবে তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
ভিডিও কল দিলে আমরা তখন দেখাই দিতে পারবো, কোনো সমস্যা নেই। এই যে সেম প্রাইসের মধ্যে আরেকটা কালার।
আর প্রতি সপ্তাহে কিরকম কালেকশন আসে আপনার দোকানে ভাই?
প্রতি সপ্তাহে আমাদের কালেকশন আছে ভাই, প্রতি সপ্তাহেই আছে, প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের 2 থেকে 300 কালার আছে একদম, এর থেকে বড় আর কোনো চাদর হয় না।
আচ্ছা, এগুলো একবারে কিং সাইজ, এর থেকে আর বড় চাদর হয় না।
প্রতি সপ্তাহে ভাই আমাদের এখানে 200 থেকে 300 কালার আসে, চাদর আসে, ঠিক আছে?
ওকে, মানে ভিডিওতে সবকিছু দেখালে অনেক বড় হয়ে যাবে, তার জন্য 2-4টা কালেকশন দেখাচ্ছেন।
হ্যাঁ, ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, কাস্টমার বোর হবে।
ওকে,
এই যে দেখেন সেম প্রাইসের মধ্যে আরেকটা, মাত্র 660 টাকা।
মাত্র 660 টাকা এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যে কোনো জায়গায় ভাই একদম হোম ডেলিভারি দেখে শুনে তারপর আপনারা মাল বুঝে নেবেন, ঠিক আছে?
ওকে,
দেখে শুনে বুঝে পছন্দ হলে রাখবেন, না পছন্দ হলে দিয়ে রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই,
সব ধরনের সুযোগ সুবিধা আমাদের কাছ থেকে পাবে, হোম ডেলিভারি পাবে, ঠিক আছে?
হোম ডেলিভারি পাবে।
হোম ডেলিভারি পাবে, পাইকারি দোকান থেকে ভাই হোম ডেলিভারি পাওয়াটা অনেকটাই ইয়ার ব্যাপার, ঠিক আছে? আর কিন্তু আমরা দিতেছি কাস্টমারদেরকে সেই সুযোগ সুবিধাটা আমরা দিতেছি, শুধুমাত্র হোম ডেলিভারি সহকারে পাবে একদম মাত্র 660 টাকায়।
ওকে, খুবই সুন্দর কালেকশন কিন্তু। আচ্ছা, মাত্র 660 টাকা পেয়ে যাচ্ছেন। দুটা বালিশ কভার ম্যাচিং করা থাকবে, কেউ এক ফুল বলে, কেউ প্যানেল বলে।
দুইটা বালিশের কভার একদম ম্যাচিং করা হবে প্রত্যেকটার সাথে।
খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এটা অনেক আগের একটা ডিজাইন, এটাও ভালো চলে বিধায় সেটা সেজন্য আবার দেখানো।
আচ্ছা,
মাত্র 660 টাকা।
ওয়াও, মাত্র 660 টাকা।
হ্যাঁ ভাই, মাত্র 660 টাকা দিতেছি আমরা এইসব প্যানেল চাদরগুলা।
অসাধারণ কালেকশন।
অনেকে 50 টাকা 40 টাকা ওই ভিডিওতে দিবে, ওই যে বললাম রিয়াল অ্যান্সার কাপড় দিতে পারবে না, আমাদের এখান থেকে ভাই রিয়াল অ্যান্সার কাপড় পাবে, ঠিক আছে?
ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন অবশ্যই।
রিয়াল অ্যান্সার কাপড়টা দেওয়াটা 650 টাকায় 60 টাকায় অনেকটা টাফ হয়ে যায়।
ওকে,
বুঝে শুনে তারপর নিবেন, ফিনিশিংটা দেখে নিবেন কাপড়ের, ঠিক আছে? কাপড় কোয়ালিটি ফিনিশিং সবকিছু দেখে নিবেন। এটা সেম প্রাইসের মধ্যে মাত্র 660 টাকা, মাত্র 660 টাকা দিতেছি আমরা রিয়াল অ্যান্সার কাপড়গুলো।
সেম প্রাইজের ভিতরে মাত্র 660 টাকা। আচ্ছা, খুব খুব সুন্দর কালেকশন কিন্তু, মাত্র 660 টাকা।
হ্যাঁ দেখেন ভাই, সেম প্রাইসের মধ্যে মাত্র 660 টাকা, মাত্র 660 টাকা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র 660 টাকা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, কোনো সমস্যা নেই, আমাদেরকে পাঠাবেন, আমরা অর্ডার কনফার্ম করে ফেলবো।
ওকে, তো ভিউয়ার যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
সেম প্রাইসের মধ্যে আরেকটা নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। সেম প্রাইসের মধ্যে আরেকটা মাত্র 660 টাকা দিতেছি, সাদার মধ্যে নকশি কাঁথা প্রিন্ট।
সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন, মাত্র 660 টাকা, নকশিকাতা প্রিন্ট।
হ্যাঁ ভাই, এটা নকশি কাঁথা প্রিন্ট বলো, অনেক ভালো চলে।
ওকে,
আচ্ছা, সেম প্রাইসের মধ্যে আরেকটা দিতেছি। প্রত্যেকটা চাদরে ভাই দুই তিনটা কালার আছে, আমরা একটা কালার শুধু দেখাই দিতেছি, তারপরে সবগুলা কালার সবগুলা চাদর দেখানো সম্ভব না।
সেম প্রাইজের ভিতরে, মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাচ্ছেন,
ভিডিওতে স্যাম্পল কয়েকটা দেখাই দিলাম। সেম প্রাইসের মধ্যে অরেঞ্জ কালারের মধ্যে মাত্র 660 টাকা, মাত্র 660 টাকা।
মাত্র 660। খুব সুন্দর কালেকশন কিন্তু।
এই যে কাভার দুটা দেখেন, একদম ফিনিশিংও ভালো হবে কাভার বানানোর, ঠিক আছে?
বালিশের কাভার দুইটা আমাদেরকে দেখায় দেন, পুরো ম্যাচিং করা থাকবে কিন্তু একেবারে।
এই যে এটার মধ্যে আরেকটা কালার, হলুদ কালার।
এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে।
হ্যাঁ, এরকম ইউজ পরিমাণ কালার কালেকশন আমাদের এখানে আছে।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন।
দেখেন মনে কি জীবন্ত ফুল, কিন্তু কত সুন্দর একটা কালেকশন।
একদম জীবন্ত ফুল, হলুদের মধ্যে সুন্দর একটা ফুল প্রিন্ট করা হয়েছে। এই যে সেম প্রাইসের মধ্যে আরেকটা ডিজাইন, হ্যাঁ ভাই সেম প্রাইস,
ওকে, সেম প্রাইজের ভিতরে। আচ্ছা, মাত্র 660 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 660 টাকায় পেয়ে যাচ্ছে। আর আমাদের এখানে ভাই এক ফুলের গুলো প্রায় দেখানো শেষ, আমরা কিছু ওড়না দেখাবো আর ওয়ান পিস দেখাবো, ঠিক আছে?
আচ্ছা,
ইনশাল্লাহ আপনার ভিউয়ার্সদের জন্য এই কয়টা আইটেমও আমরা রেখেছি, সাথে ওড়না ওয়ান পিস। ইনশাল্লাহ আগামীতে থ্রি পিস রাখারও চেষ্টা করবো আমরা, হ্যাঁ থ্রি পিস রাখারও চেষ্টা করব, সেটা চলতেছে দেখি।
থ্রি পিস রাখারও চেষ্টা করবেন,
এই যে দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে একদম নতুন একটা ডিজাইন, এরকম অনেক নতুন ডিজাইন আছে, দেখাইতে পারি নাই বা দেখাইছি, সপ্তাহের ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা কিছু কালার দেখাই দিলাম, বাকিগুলো ভিডিও কল দিলাম আমরা দেখাই দিব ইনশাল্লাহ।
নতুন একটা ডিজাইন অবশ্যই সেম প্রাইজের ভিতরে
এই যে দেখেন সেম প্রাইসের মধ্যে এটা একটা সিনারি দেখাই, সিনারিও আছে আমাদের এখানে, অনেক সিনারি আছে, একটা দেখাই দিলাম।
সিনারিও আছে। মানে ভিডিওতে সবকিছু দেখানো পসিবল না, কিছু দেখাচ্ছেন।
ভিডিওতে দেখানো সবকিছু সম্ভব না। এই যে একটা সিনারি দেখাই দিলাম মাত্র 660 টাকা, এটা আগের একটা সিনারি তাও আবার দেখাই দিলাম, হ্যাঁ মাত্র 660 টাকা, আগের একটা সিনারি তাও দেখাই দিলাম আমরা, ঠিক আছে?
মাত্র 660 টাকা। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাবেন ভাই?
তারপর আমরা দেখাবো আর একটা এক ফুল দেখাই, তারপর একটা দেখাবো আমরা ওয়ান পিস দেখাবো, ওড়না দেখাবো।
ওকে,
আচ্ছা সেম প্রাইস, একদম সেম প্রাইসের ভিতরে মাত্র 660 টাকা, একদম কিং সাইজ ভাই, এটার উপরে কোনো সাইজ হয় না, 7.5 ফিট বাই 8 ফিট অলমোস্ট।
এটাও সেম প্রাইজের ভিতরে। এগুলো কয়েক বাই কয়েক থাকছে ভাই? ওয়াও, দেখেন চমৎকার কালেকশন কিন্তু, একেবারে কিং সাইজের ভিতরে,
হ্যাঁ একদম কিং সাইজের মধ্যে, একদম কিং সাইজের। আমরা কিছু ওয়ান পিস কালেকশন আছে আমাদের এখানে, এই যে এটা দিতেছি ভাই মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
হ্যাঁ ভাই মাত্র 80 টাকা। আরেকটা ভাই ওয়ান পিসটা এখন নাই, শেষ হয়ে গেছে, সাবরি ওয়ান পিস বলে, ওইটা আমরা দিতেছি ভাই মাত্র 150 টাকা, ওইটা এখন নাই ভাই, দেখাতে পারলাম না আমরা, ঠিক আছে?
এগুলো হচ্ছে 80 টাকা করে।
হ্যাঁ এগুলো হচ্ছে 80 টাকা, ওইটা নাই, ওইটা থাকলে আমরা দেখাই দিতাম ইনশাল্লাহ, কিন্তু ওইটা শেষ হয়ে গেছে, সে বিধায় আমরা দেখাতে পারলাম না। কষ্ট করে ইনশাল্লাহ আমাদেরকে ভিডিও কল দিলে বা আমাদেরকে জানালে দেখাই দেবো।
ওকে,
এটা হচ্ছে মাত্র 80 টাকা করে, সাবডিটা হচ্ছে 150 টাকা করে। এই যে ওয়ান ওড়না আছে আমাদের এখানে, কিছু ওড়না দেখাই দিতেছি, যত পিস চাই তত বেশি দিতে পারবো, কোনো সমস্যা নেই ভাই।
কিছু উন্নার কালেকশন রয়েছে। ওকে,
মাত্র এগুলো হচ্ছে 120 টাকা, যে কোনো জায়গায় ভাই বিক্রি করে, পাইকারি দোকানে 120 টাকা, একদম একদম বড় সাইজ ভাই, যে কোনো জায়গায় পাইকারি দোকানে বিক্রি করে। এগুলো দিতেছি ভাই মাত্র 95 টাকা করে, পাইকারি দোকানে ভাই 120 টাকা।
95 টাকা
আপনার ভিউয়ার্সদের জন্য ভাই মাত্র 95 টাকা করে, এক কালার এক কালার প্রিন্টের, এক কালারের ডিজাইন করা ওড়নাগুলো, ঠিক আছে?
স্টাইলের ভিতরে ওড়না। আচ্ছা,
মাত্র 60 টাকা দিতেছি, সরি ভাই মাত্র 95 টাকায় দিই।
95 টাকা দিচ্ছেন।
60 টাকারটা আছে সেটাও দেখাবো, 60 টাকারও আছে সেটাও আমরা দেখাবো।
60 টাকারও আছে ওড়না।
এই যে দেখেন ভাই কয়টা কালার দেখাই দিলাম, এগুলো সেম প্রাইসের মধ্যে মাত্র 95 টাকা করে।
এগুলো হচ্ছে মাত্র 95 টাকা করে।
কালার এরকম কালার, অনেক কালার ডিজাইন আছে, সব তো দেখানো সম্ভব না। এই 60 টাকা ওড়না নেও তো কয়টা দেখাই দিলাম, এগুলো পড়বে ভাই মাত্র 60 টাকা করে, প্রিন্টের ওড়না, হ্যাঁ মাত্র 60 টাকা করে।
প্রিন্টের ওড়না মাত্র 60 টাকা।
অনেক কালার, অনেক, যত পিস চাই তত পিস নিতে পারবে ভাই, মাত্র 60 টাকা করে, মাত্র 60 টাকা করে।
আচ্ছা, এগুলো মাত্র 60 টাকা করে।
এরকম অনেক ডিজাইন আছে ভাই, ওড়না যত পিস চাই তত বেশি নিতে পারবে ইনশাল্লাহ।
অনেক ডিজাইন হবে। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সাকিব ভাই, তাহলে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন আমরা 5000 টাকার মাল দিতেছি, ঠিক আছে?
আর যদি সরাসরি আসে মন মতো নিতে পারবে,
সরাসরি আইসা নিলে আমাদের কাছ থেকে এক পিসও নিতে পারবে এবং পাইকারি দামেই পাবে, সমস্যা নেই।
এবং বিক্রি না করতে বলে এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন।
বিক্রি না করতে পারলে এক বছরের ভিতরে যে কোনো সময় আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে সাকিব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।